দুই হাজার পঁচিশ সালে এসেও যদি আপনি শর্ট টার্ম বিজনেস করার চিন্তা করেন, তাহলে আপনি বড় ধরনের ভুল করছেন। শর্ট টার্ম চিন্তা করার মাধ্যমে আপনি কিন্তু বিগত বছরগুলোতেও সফলতা আনতে পারেন নাই, সামনেও পারবেন না। কারণ বিজনেসে এটা পসিবল না। রাতারাতি কোটি টাকা কামানো হালালভাবে এটা কোনোভাবেই সম্ভব না। বিজনেসে যত লং টার্ম চিন্তা করবেন, আপনার বিজনেস তত বেশি প্রফিটেবল হবে। আমরা অনেক সময় শর্ট টার্ম চিন্তা করতে করতে এক মাস, দুই মাস, এক বছর, দুই বছর, তিন বছর, পাঁচ বছর হয়ে যায়, তারপরও আমরা বিজনেসে সফল হতে পারি না। কারণ একটাই যে আমরা শর্ট টার্ম চিন্তা করি। কিন্তু সেই এক মাস দুই মাস করতে করতে যে আপনার পাঁচ বছর চলে গেল, এটা কি আর শর্ট টার্ম রইলো? তারপরেও তো পাঁচ বছর পর কিছু হলো না। কিন্তু এটা না করে আপনি যদি এটা করেন যে এক বছরের একটা প্ল্যানিং করলেন, যে এক বছরের মাধ্যমে আমি এটা করতে চাই, লং টার্ম একটা প্ল্যানিং করলেন, ইনশাআল্লাহ এইটা যদি করেন তাহলে দেখবেন এক বছর পর আপনি যেটা যেটা চাচ্ছেন সেটা পেয়ে যাবেন। সেজন্য বছরটা একদম শেষ, দুই হাজার পঁচিশ সাল মাত্র শুরু। পঁচিশ সালে আপনাকে একটা লং টার্ম একটা প্ল্যানিং করতে হবে, অন্তত বছর ব্যাপী একটা প্ল্যানিং করুন। শর্ট টার্ম না, এক মাস দুই মাস তিন মাসে আমার এ হয়ে যাবে সেই হয়ে যাবে, এটা যেহেতু আপনার হয় নাই, এটা চিন্তা করুন সামনেও হবে না। সেই জন্য একটা লং টার্ম চিন্তা অবশ্যই বছর শেষ হওয়ার আগেই দুই হাজার পঁচিশ সালের একটা প্ল্যানিং করে নেবেন। আপনি যদি প্ল্যানিং না করেন তাহলে অবশ্যই আপনার সফলতা আসবে না, কারণ প্ল্যানিং ছাড়া কখনোই কিছু হয় না। আপনার প্ল্যানিং, গোল এগুলো যদি থাকে, আপনার অ্যাচিভমেন্ট সব কিছু যদি আপনি একদম লিখে রাখেন, খাতায় লিখতে হবে, প্ল্যানিংটাকে লিখতে হবে, সেই অনুযায়ী যদি আপনি আগান ইনশাল্লাহ বেশি দিন লাগবে না, অল্প দিনের ভিতরে আপনি আগাইতে পারবেন। যদি আপনি এক বছরের প্ল্যানিং করেন সেটা পাঁচ মাসে আপনি পূরণ করতে পারবেন, কিন্তু যদি আপনি এক মাসে কিছু অর্জন করতে চান সেটা এক বছর চলে যাবে, অর্জন হবে না। সো কোনটা করবেন চিন্তা করার বিষয়, আপনি করুন।